আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? কয়েকদিন আগে একটা ভিডিও দিছিলাম যে openwrt-র একটা নতুন ভার্সন আসতেছে। তো এরপর প্রায় অনেক মেসেজ পাইছি, প্রায় 25-30টা মেসেজ তো হবেই যে নতুন কি আপডেট আসছে বা নতুন ভার্সনটা যেহেতু আমি চালাইছি কি কি নতুন পরিবর্তন আসছে, কি কি ফিচার যুক্ত হয়েছে, এগুলো অনেকেই জিজ্ঞাসা করছেন। তো এতদিন আসলে রিপ্লাই দেওয়া হয় নাই, আমার ইউটিউবেও ঢোকা হয় নাই, ফেসবুকেও ঢোকা হয় নাই। তো আজকে ফজরের পর ভাবলাম একটু সময় পাইছি, একটা ছোটোখাটো ভিডিও করে দিই, মোবাইল দিয়ে রেকর্ড করে দিই। আসলে সত্যি কথা বলতে কি, openwrt-র এই সার্ভিস রিলিজগুলোতে তেমন নতুন কিছু অ্যাড করা হয় না। মেইনলি দুইটা জিনিসের উপর ফোকাস করা হয়। একটা হচ্ছে সিকিউরিটির যদি কোনো ঘাটতি থাকে সেই সিকিউরিটি ফিক্স করা হয়, আর দ্বিতীয়টা হচ্ছে যদি কোনো বাগ থেকে থাকে ছোটোখাটো টুকটাক, এই বাগ ইমপ্রুভ করা হয়। এছাড়া মেইনলি openwrt আপনারা দেখবেন openwrt 19-এর যেই কি বলবো স্ট্যান্ডার্ড যে ফার্মওয়্যারটা, ওখানে লুসিতে যেই যে অপশনগুলো ছিল, openwrt 23-তে যে স্ট্যান্ডার্ড ভার্সন আপনি যদি ডাউনলোড করেন লুসিতে ওই সেম সেম ওই অপশনগুলোই পাবেন, কোনো বেশি কম কিন্তু কিছুই নাই। তো এই আপডেটটার ক্ষেত্রে যথারীতি তাই, ওরকম আহামরি নতুন কোনো ফিচার্স অ্যাড করা হয় নাই বা নতুন কোনো ফাংশনস দেওয়া হয় নাই, ঠিক আছে। জাস্ট কিছু সিকিউরিটি ইস্যু ফিক্স করা হয়েছে, কোর কম্পোনেন্টস আপডেট করা হয়েছে, আর কিছু ডিভাইস অ্যাড করা হয়েছে, এটাই। তো তবু যদি আমি এক ঝলক আপনাদেরকে দেখাই যে এটা হচ্ছে 23.05.5 সেপ্টেম্বর 2024-এ রিলিজ হয়েছে। আর এখানে যদি আমরা দেখি যে কি কি চেঞ্জেস করা হয়েছে, এখানে আপনারা দেখতে পারবেন যে কিছু ইস্যুস ছিল, বাগ ছিল, অর্থাৎ এক একটা, যেমন openwrt যেমন আমরা জানি যে অনেকগুলো ক্যাটাগরির রাউটারে আসলে সাপোর্ট করে, যেমন কোয়ালকম প্রসেসর বা মিডিয়াটেক প্রসেসর। তো এই মিডিয়াটেক বা কোয়ালকম প্রসেসরের যেই বিভিন্ন মডেলের ক্ষেত্রে কিছু কিছু সমস্যা যেগুলো ছিল, ওগুলো কিছু কিছু বাগ এখানে ফিক্স করা হয়েছে, কিছু স্টেবিলিটি ইমপ্রুভ করা হয়েছে। আর কোর কম্পোনেন্টস, এখানে লিনাক্সের যে বেস কোর কম্পোনেন্টসগুলো ওইগুলো আপডেট করা হয়েছে। আর এই তো, এছাড়া আর এখানে নতুন করে তেমন কিছু অ্যাড করা হয় নাই। তো এখন কথা হচ্ছে যে অনেকেই বলতে পারেন তাহলে কি 23 সিরিজের এই লেটেস্ট এটা ইউজ করবো নাকি 23 সিরিজের যে কোনো একটা ইউজ করলেই হবে। এখন আপনি যদি 23.05.4 ইউজ করেন বা 3 ইউজ করেন বা 23 আগেরগুলো ইউজ করেন, আপনি ওগুলো ইউজ করতে পারেন, সমস্যা নাই। এখন পর্যন্ত যেই সিকিউরিটি ইস্যুসগুলো বা ভালনারেবিলিটি আসছে এগুলো ওরকম বড় কিছু না যে লেটেস্টটা ইউজ করতে হবে, এরকম কিছু না। চাইলে লেটেস্ট ইউজ করতে পারেন, ফার্মওয়্যার আপডেট যেহেতু আসছে।
লেটেস্ট ইউজ করতে কোনো মানা নাই, বাট এইটাতেই ইউজ করতে হবে, আগেরগুলো ইউজ করা যাবে না, বিষয়টা কিন্তু এরকমও না, ঠিক আছে? তো আসলে ব্যস্ততার জন্য ভিডিও দেওয়া হয় না, অনেক ব্যস্ত থাকি রিসেন্টলি। আর মেসেজও আসছে প্রায় অনেক মেসেজ, আলহামদুলিল্লাহ। তো আপনারা অনেকেই আমাকে মেসেজ করেন, openwrt ছাড়াও রাউটারের যে কোনো প্রয়োজনে মেসেজ করেন, আমি চেষ্টা করি সবার অ্যান্সার দেওয়ার জন্য। এখনও প্রায় 20-30টি মেসেজ জমে আছে সম্ভবত। আমি জাস্ট নোটিফিকেশন দেখছি যে মেসেজ আসছে, কিন্তু মেসেঞ্জারে আর যাওয়া হয় নাই, ওভাবে চেক করা হয় নাই। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই মেসেজগুলোর উত্তর আপনাদের দিয়ে দিব এবং সামনে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।